চলে এসেছি আজকে চন্দননগরের একটা বিখ্যাত পুজো মনসাতলা। জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, আর চন্দননগর মানেই ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজো। এটা 1 থেকে 100 সবাই জানে। সেই চন্দননগরের একটা বিখ্যাত পুজো আপনাদের এখন দেখাচ্ছি। খুব সুন্দর করেছে মনসাতলা, দারুণ করেছে, খুব সুন্দর। দেখুন, থিমের নাম ডাকের ইতিকথা। পুরো ডাকের সাজ হয় ঠাকুরের, যে থার্মোকল শোলা ওই সব ব্যাপারটা নিয়ে থিম, ওগুলোই করেছে, প্যান্ডেলে দেখাচ্ছে, বোঝাতে চাইছে। যারা ডাকের সাজ করে ওদেরকে মালাবার বলে, মালাবার। এর আগে আপনাদের আমি কলকাতায় দেখিয়েছিলাম, নর্থ কলকাতায় সেরকম একটা প্যান্ডেল, কিন্তু ওটা ছোটো ছিল, এটা অনেক বড় করে হয়েছে। মনসাতলা সাজঘর। দুর্গা পুজোয় নর্থ কলকাতা উল্টোডাঙায় জাগরণী সংঘ, জাগরণী সংঘের প্যান্ডেলটা আমি দেখিয়েছিলাম আপনাদের, যদি না দেখে থাকেন ব্যাক করে দেখে নেবেন ভিডিওতে। সেম অনেকটা এটাও করেছে, এটা একটু বড় করেছে নর্থ কলকাতার থেকে, জাগরণীর থেকে। চন্দননগর মনসাতলা সাজঘর। ঠাকুরটাও দেখুন খুব সুন্দর বড় ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর, ওটা ডাকের সাজেরই করেছে। আবার একটা ভিতরে কালী ঠাকুরও আছে। তো মালাবার যারা এই থার্মোকলের কাজ করে সোলার, এই দেখুন ঠাকুরটা দেখুন, খুব সুন্দর বিশাল বড় ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর, পুরো ডাকের সাজ, ডাকের সাজের করেছে। চন্দননগরের ঠাকুরের মুখ, জগদ্ধাত্রী ঠাকুর, মা মহামা জগদ্ধাত্রীর মুখ এত সুন্দর হয়, মুখমণ্ডলী, মানে মুখের মধ্যে একটা আলাদা মাধুর্য থাকে। মুখ দেখেই আমাদের মনের মধ্যে একটা ভক্তি চলে আসে। মায়ের মুখ এত সুন্দর করে চন্দননগর। মা হচ্ছে শক্তি, বিভিন্ন রূপে আমাদের কাছে আসে বিভিন্ন সময়ে, কখনো মহামায়া, কখনো মা দুর্গা, কখনো মা অন্নপূর্ণা, একই মা বিভিন্ন রূপে আসে। মা হচ্ছে শক্তির একটা বহিঃপ্রকাশ, নারী শক্তির বহিঃপ্রকাশ হচ্ছে মা। তো প্রস্তুত হয়ে যান, সোমবার থেকে জগদ্ধাত্রী প্যান্ডেল পুজো শুরু হয়ে যাবে। সবাই আসবেন, জগদ্ধাত্রী পুজো আনন্দ নেবেন। চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।